Welcome back to my channel. আজকে আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি পুচানের হাঁটার সাইকেল নিতে, walker যেগুলো বলছে ওইগুলো নেওয়ার জন্য যাব। পুচান যাচ্ছে সঙ্গে করে, দেখতেই পাচ্ছ পুচান রেডি হয়ে গেছে। পুচান সামনের দিকে তাকাও, দেখতে থাকো আমার ভিডিও। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার দেওয়া ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছায়, আর চ্যানেলটি অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটি ভালো লাগলে।
দোকানটাতেই বলো আমরা গাড়ি কিনতে এসেছি। দেখো আমাদের।
walker কিনতে গিয়ে আমাদের walker পছন্দ হয় না, তাই আমরা চলে আসি নেশাতে খাওয়ার উদ্দেশ্যে। আমরা চিকেন লেগ পিস অর্ডার করি। আমার খুব খিদে পেয়েছিল, তাই আমি অপেক্ষা না করে প্রথমেই খেতে শুরু করি। তখনও পুচান আর ওর মা খাওয়া শুরু করেনি, আমি আগেই তাড়াতাড়ি করে লেগ পিসটা সাটাতে লাগি। খেতে খেতে পুচান তখন দেখছি ঘুমিয়ে গেছে। পুচান ঘুমাতে থাকে এবং পুচানকে ঘুম থেকে তোলার চেষ্টা থাকি করতে থাকি, কিন্তু দেখি তার পাশেই একটা বিড়ালও ঘুমাচ্ছে। পুচান আর বিড়াল একসাথে ঘুমাচ্ছিল। পুচানের মাও খেতে লাগে, খিদে পেয়েছিল তাই। আর সাথে আমরা নিয়েছিলাম একটা থামস আপ। পুচান ঘুম থেকে উঠে দেখে যে আমরা খাবার শেষ করে দিয়েছি, সেই কারণে পুচান দুঃখে শুধু জল খেতে লাগে। পুচানের জল খাওয়া শেষ হয়ে আসলে পুচানকে দেখিয়ে যেই কোল্ড ড্রিঙ্কসটুকুনি বাকি ছিল ওর মাও খেতে লাগে। পুচান একদিকে কোল্ড ড্রিঙ্ক জল খাচ্ছিলো এবং ওর মা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলো। তারপরে পুচান আবার বিড়ালটাকে দেখে অবাক হয়ে যায়, বিড়ালটাকে ডাকাডাকি করে। পুচান বলে আমি বিড়ালের কাছে যাব। তখন পুচানের মা আবার পুচানকে বিড়ালকে দেখায়। বিড়াল দেখে তো পুচান খুব আনন্দ পেয়েছিল, ও খুব হাসাহাসিও করছিল। বিড়ালটাকে পুচান বলছিল বাড়ি নিয়ে যাব, কিন্তু বাড়িতে নিয়ে যাওয়া সম্ভব না। তারপরে আমরা আবার পুচানকে কোলে তুলে নিই। পুচানকে বলি একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য, কিন্তু পুচান পুচানকে কোল্ড ড্রিঙ্কস না দিয়ে আমি নিজেই খেতে লাগি। অবশেষে আমাদের মোটামুটি এইদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা তখন ব্যাগ ট্যাগ নিয়ে রেডি হই বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। পুচান বাড়ি যাওয়ার জন্য রেডি হয় এবং ও লাফাতে লাফাতে বাড়ির পথে রওনা দেয়।
ও খুব আনন্দ পাচ্ছিল পুচান, আনন্দে লাফাচ্ছিল। তারপরে তো আবার গার্ডেনে ঢুকে যায় পুচান। গার্ডেনে ঢুকে গাছের পাতা ফাতা ধরছিল, ঘাস ধরে নিয়েছিল। লাস্টে আমরা বাড়ির পথে রওনা দিই।
কইলে কইলে।